আসসালামু আলাইকুম, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তিন দেশের জরুরি বৈঠক এবং সীমান্ত দিয়ে শুরু হওয়া পদক্ষেপ নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অঙ্গনে যে উত্তেজনা তৈরি হয়েছে তা শুধু কূটনৈতিক সম্পর্কেই নয়, প্রতিরক্ষা ব্যবস্থা, সীমান্ত সুরক্ষা এবং প্রযুক্তিগত সক্ষমতার ক্ষেত্রেও বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এই ভিডিওতে আমরা পুরো পরিস্থিতি বিশ্লেষণ করার চেষ্টা করছি যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন আসলে কী ঘটছে এবং কোন দেশ কোন দিক থেকে নতুন ব্যবস্থা নিচ্ছে। তিন দেশের জরুরি বৈঠকটি মূলত আঞ্চলিক নিরাপত্তা এবং সীমান্ত কার্যক্রমের সমন্বয়কে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে প্রধান আলোচ্য বিষয় ছিল সীমান্তের নজরদারি বাড়ানো, দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী প্রস্তুত রাখা এবং প্রয়োজনে তথ্য আদান প্রদানের নতুন প্রোটোকল তৈরি করা। এই ধরনের বৈঠক সাধারণত তখনই হয় যখন পরিস্থিতি জটিল হয়ে ওঠে এবং যৌথ পদক্ষেপ ছাড়া সমস্যা মোকাবেলা করা কঠিন হয়ে যায়। বৈঠকের ফলাফল অনুযায়ী প্রতিটি দেশ তাদের নিজস্ব সীমান্তে যে নতুন ব্যবস্থা নিচ্ছে তা প্রযুক্তিগত দিক থেকেও বেশ উন্নত এবং আগের তুলনায় আরও দ্রুত কাজ করতে সক্ষম। সীমান্ত এলাকায় যে নতুন পর্যবেক্ষণ ব্যবস্থা বসানো হয়েছে তার মধ্যে উচ্চ ক্ষমতার ক্যামেরা, ড্রোন ভিত্তিক নজরদারি, মুভমেন্ট ডিটেকশন সেন্সর এবং রাতের অন্ধকারেও কাজ করতে সক্ষম সেন্সর যুক্ত রয়েছে। এই সব ডিভাইসের রেঞ্জ আগের তুলনায় অনেক বেশি এবং দ্রুত সতর্কবার্তা পাঠাতে পারে। পাশাপাশি সীমান্তের গুরুত্বপূর্ণ এলাকায় মোবাইল কমান্ড ইউনিট স্থাপন করা হয়েছে, যেখান থেকে রিয়েল টাইম তথ্য পর্যবেক্ষণ করা সম্ভব। এতে নিরাপত্তা বাহিনীর প্রতিক্রিয়া আরও দ্রুত হবে এবং হঠাৎ কোনো পরিস্থিতি দেখা দিলে তা সামলানো সহজ হবে। এবার আসা যাক পদক্ষেপের স্পেসিফিক দিকগুলোতে। তিন দেশ মিলে যে প্রযুক্তি ব্যবহার করছে তার মধ্যে অন্যতম হল দ্রুতগতির যোগাযোগ ব্যবস্থা। নতুন সিস্টেমটি আগের তুলনায় বহুগুণ দ্রুত ডাটা শেয়ার করতে পারে, যার ফলে সীমান্তে কর্মরত ইউনিটগুলো কয়েক সেকেন্ডের মধ্যেই নির্দেশনা পায়। এছাড়াও সীমান্ত যানবাহনগুলোতে আপগ্রেড করা ন্যাভিগেশন সিস্টেম সংযোজন করা হয়েছে, যাতে প্রতিটি টহল ইউনিট তাদের অবস্থান, রুট এবং সম্ভাব্য ঝুঁকির তথ্য একসঙ্গে দেখতে পারে। এসব পরিবর্তন নিরাপত্তাকে শুধু শক্তিশালী করছে না, বরং সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক করছে। এছাড়াও বৈঠকে তিন দেশ যৌথ মহড়া বাড়ানোর পরিকল্পনার কথাও জানিয়েছে। এর লক্ষ্য হল কর্মীদের দক্ষতা বৃদ্ধি করা, যাতে জরুরি অবস্থায় টিমওয়ার্ক আরও মজবুত হয়। বিশেষ করে সীমান্তের পরিস্থিতি যেহেতু দ্রুত পরিবর্তন হতে পারে, তাই একে অপরের কৌশল বুঝে কাজ করা অত্যন্ত জরুরি। যৌথ মহড়ার মাধ্যমে প্রযুক্তির ব্যবহার, দ্রুত প্রতিক্রিয়া, এলাকাভিত্তিক নিরাপত্তা ব্যবস্থা এবং তথ্য শেয়ারিং আরও কার্যকর হবে। ফিচারের দিক থেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল সীমান্তে স্থাপন করা নতুন কমান্ড সেন্টার।
এখান থেকে দিনের চব্বিশ ঘন্টা নজরদারি করা যায় এবং প্রয়োজনে তিন দেশের কর্মকর্তারা যৌথভাবে সেখানে থেকে সিদ্ধান্ত নিতে পারেন। এতে কোনো সমস্যা দেখা দিলে একজন দেশের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া ছাড়াও অন্য দুই দেশ একসঙ্গে সমন্বয় করতে পারে। এটি আঞ্চলিক নিরাপত্তার জন্য বড় সুবিধা তৈরি করেছে। পুরো ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও মনে করছেন যে এই বৈঠক ভবিষ্যতের সম্পর্ক ও নিরাপত্তা ব্যবস্থার কাঠামো আরও শক্তিশালী করবে। প্রযুক্তিগত উন্নতি এবং নতুন কৌশলগুলো বাস্তবে কতটা কার্যকর হয় তা দেখা যাবে আগামী কয়েক সপ্তাহে। তবে এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে তা হল সীমান্ত সুরক্ষায় তিন দেশই আগের তুলনায় অনেক বেশি প্রস্তুত এবং উদ্যমী। আপনারা পুরো ভিডিওটি দেখলে এই পরিস্থিতির বাস্তব চিত্র আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আঞ্চলিক উন্নয়ন, প্রযুক্তিগত পরিবর্তন এবং নতুন নিরাপত্তা কার্যক্রম সবকিছু মিলিয়ে বর্তমান পরিস্থিতি বেশ গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে এমন আরও আপডেট আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। শেষ করার আগে বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সহজে পেয়ে যান। ধন্যবাদ।